Welcome creative new activity. আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ছোট ছোট জামা সাজানো। কারণ ছোট ছোট জামা, কারণ এগুলো তো গোপাল আর রাধার জামা। তো এখানে কিছু পাগড়িও দেখতে পাচ্ছ, যেগুলো আমি বাড়িতে কিছুদিন আগে বানিয়েছি, কারণ আমাকে একজন বলেছিল এই ধরনের জামা বানাতে। তো আজকে তোমাদেরকে এগুলো বানিয়ে দেখাচ্ছি না কিভাবে বানালাম, শুধুমাত্র শেয়ার করছি যে এই জামাগুলো কেমন হয়েছে সেটা। কারণ আমার এগুলো বানিয়ে একবার একটা ভিডিও ছেড়েছিলাম, যেখানে আমি তোমাদের এই যে যেভাবে বানিয়েছি এই জামাগুলো সেগুলো একটু দেখিয়েছি। তবে এই পাগড়ির কিভাবে বানাই সেটা এখনও দেখানো হয়নি। তো দেখো এখানে আমি একটা এই যে পাগড়ি বানিয়েছি, যেটা ছোট ছোট টুকরো কাপড় বেঁচে যায়, সেই টুকরোর কাপড়গুলোকে ব্যবহার করেই আমি এই পাগড়িগুলোকে বানিয়েছি। তো এখানে উপরের দিকে এই যে কুচি দিয়ে নিয়েছি, আর এই যে পুঁথিগুলো আমার কাছে ছিল সেগুলোকেও সেলাই করে লাগিয়ে দিয়েছি। তো যদি কখনো সময় হয় তাহলে তোমাদেরকে অবশ্যই এই পাগড়ি কিভাবে বানিয়েছি বা কিভাবে বিভিন্ন রকম ডিজাইনের পাগড়ি বানানো যায় সেটা অবশ্যই ভিডিও করব। তো দেখো এখানে পুঁথি দিয়েও আমি বিভিন্ন রকমভাবে পাগড়িটা কাজ করেছি। তো দেখাচ্ছি ভিডিওটাতে যে আমি আমার গোপালের, না আমার গোপাল না, আমি গোপালের জামাগুলোকে কত রকমভাবে তৈরি করেছি। আর এই দেখো গোপালের তো জামা আছে, তার সঙ্গে যে কোলবালিশের কভার সেটাও বানিয়েছি। তো সুতির কাপড়ের, এই দেখো এটা সাদার উপরে এই যে দুরকম কাপড় ছিল, তাই আমি এখানে অল্টার করে করে নিয়েছি। তো এখানে বালিশের কভারও আছে, ছোট ছোট বালিশের কভার মানে কোল বালিশের কভার, এগুলো বানানো বাড়িতে বানানো যেতে পারে মাপ নিয়ে। তো এভাবে আমি এগুলোকে বানিয়ে নিয়েছি, কারণ এখন তো প্রত্যেকের বাড়িতেই গোপাল আছে। তো তারা এভাবে আমরা যেভাবে বাড়ির মানুষরা মানে আমাদের থাকি সেরকমভাবে আমরা গোপালকেও বিছানার চাদর, বিছানা, কোলবালিশ সব দিয়ে তার সেবা করি, মানে মানে তাকেও রাখি আমাদের পরিবারের সদস্য হিসাবে। তো সেজন্য আমাদের সব কিছুই লাগে গোপালের জন্য। তো এই দেখো এখানে জামা বানিয়েছি, যেটা একটু ভালো জামা, যেটা চান্দেরি কাপড় দিয়ে বানানো, ব্লাউজ পিসের কাপড়। তো এই যে গোপালের জামাটা দেখছো, আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম কিভাবে এগুলো বানায়। তো দেখো ভেতরে কোনো সেলাই নেই, তো এটা কিভাবে বানিয়েছি তার ভিডিও অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর পেছন দিকে দেখো এরকম চারটে ফিতে লাগিয়ে নিয়েছি কোমরের কাছে আর উপরের দিকে। আর এই যে অন্যটা দেখতে পাচ্ছ, এটা এই যে গলা দিয়ে পরা যায়, তাই উপরের দিকে কোনো ফিতা নেই, তবে কোমরের কাছে দুটো ফিতা দিয়েছি। তো এভাবে দুই রকমভাবে রেডি করে নিয়েছি একই কাপড় দিয়ে। আর আরও দেখো কিছু সুতির কিছু গরমের পোশাক বানিয়েছি। তো এগুলো হচ্ছে সুতির কাপড় দিয়ে তৈরি। আমরা দোকানে গেলে দেখবে বিভিন্ন রকম কাপড়ের আমরা গোপালের জামা পাই না। তো এখানে দেখো গরম কাপড়ের এটা, তো বিভিন্ন রকম সাইজের এটা গোপালের জামা আছে বলে অনেকগুলো। তো এখানেও আমি রাধারও জামা বানিয়েছি, যে ব্লাউজ এটা। তো এটাও আমি কিভাবে বানিয়েছি তার ভিডিওটা অবশ্যই দিয়েছি, যদি তোমরা মনে করো দেখে নিতে পারো। তো এই যে ঘাগরাটা আর এটা গোপালের জামা। তো এরকম আমরা গরম মানে ঠান্ডার দিনে এরকম গরম কাপড়ের জামাও গোপালকে পরিয়ে রাখি। তো এটা যাতে খুব সহজে বাড়িতে বানানো যায় সেটা যদি তোমরা করতে পারো তাহলে ভিডিওটা দেখে করে নিতে পারো। তো এখানেও দেখো বিভিন্ন সাইজের গোপালের সুতির জামা, কারণ আমরা সাধারণত সবসময় পরার জন্য সুতির জামা ব্যবহার করি। তো গোপালকেও আমরা সুতির জামা পরিয়ে রাখতে পারি, কারণ সবসময় যেগুলো দোকানে পাওয়া যায় সেইগুলো জামা আমরা পরিয়ে রাখলে অসুবিধা হয়। আর এই দেখো এই কাপড়টা, এটা কিন্তু নাইটি থেকে যে নিচের মানে বড় নাইটি থেকে কাটা একটা কাপড়। তো এই কাপড়টা আমি নিয়েছি, তো তার সঙ্গে এই ম্যাচিং করে আমি হলুদ কাপড়টাকে, টুকরো কাপড় বেঁচে গেছিলো সেই হলুদ কাপড়টাকে দিয়ে উপরের পোর্শনটা করে নিয়েছি। তো এভাবেই আমি দুটো জামা তৈরি করেছি। ছোটো ছোটো টুকরো কাপড়কেও এখানে কাজে লাগানো যেতে পারে। ডিজাইন, বিভিন্ন রকম ডিজাইনের এভাবেই তৈরি করা যেতে পারে ইচ্ছে মতো। এখানেও একটা সুতির কাপড়, যেখানে দেখো দুটো কাপড়কে কিভাবে একটু অল্টার করে করে নিয়েছি। তো এটাও গলা দিয়ে পরানোর জন্য, তো যেগুলো গলা দিয়ে পরানোর জন্য সেটাও খুব সহজে হয়ে যায়। তো সেরকম জামাও তোমরা বানিয়ে নিতে পারো। সেটা পরলেও গোপালকে খুব ভালো লাগে দেখতে। তো এইভাবে আমি বিভিন্ন রকম ডিজাইনের সাধারণত গোপালের জামা বানাই, তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছি। তো আজকে তোমাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি, কারণ অনেকগুলো একসঙ্গে বানিয়েছিলাম, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো।
তো এইভাবেই আমি এই জামাগুলোকে রেডি করেছি। তো এই জামাগুলোকে রেডি করতে গেলে তোমার কাছে যদি ছোট ছোট টুকরো কাপড় থাকে বা দোকান থেকে অল্প দামে তোমরা যদি কাট কাপড় কিনে নিতে পারো, তাহলেও তোমরা রেডি করে নিতে পারো। তো আমার এই ভিডিওটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে যে যেহেতু আমি এগুলো করেছি বাড়িতে, আর তোমরা যাতে এরকমভাবে তোমরা করতে পারো বা তোমার যদি কোনো উপকারে লাগে, তো সেই জন্য ভিডিওটা দেখালাম। আর যদি কোনো কিছু বলার থাকে বা কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানবে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো দেখো কতগুলো জামা আমরা নিজেদের ইচ্ছে মতো গোপালকে সাজানোর জন্য বানিয়ে নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। বাই।